লাঞ্চটা এত সুন্দর করার পর তো ভাত ঘুম দিয়েছিলাম, তারপর বিকেলবেলা উঠে এখন আলমারি খুলে ভাবছি যে কোন জামাটা পরা যায়।
কারণ
আমাদের মেয়েদের যতই জামা থাকুক, কোথাও বেরোনোর আগে বা ঘুরতে যাওয়ার আগে আমাদের পরার মতো কোনো জামা আমরা খুঁজেই পাই না। তোমরাও কি আমার সঙ্গে একমত? তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এরপরে
যাই হোক, কোনো একটা কুর্তি বের করে তাড়াতাড়ি করে পরে নিলাম অ্যান্ড ঝটপট রেডি হয়ে গেলাম। যাচ্ছি একটু হাঁটতে। আগেই বলেছি ইদানিং আমি একটু বিকেলের দিকে হাঁটতে বেরোচ্ছি। আজ আর দিদির সঙ্গে যাচ্ছি না, আজ যাবো বান্ধবীর সাথে।
তো ভাবলাম
রেডি হয়ে সাথে সাথেই বেরিয়ে যাব, বাট একটা কাজ হয়ে গেছে এরই মাঝে। আমার যার সাথে বেরোনোর কথা, মানে আমার বান্ধবী, আমাকে টাইম দিয়েছিল 7টায়, আর উনি তখনও কিন্তু ঘুমাচ্ছেন ম্যাডাম, আর আমি এদিকে রেডি হয়ে বসে আছি।
অ্যাট
লিস্ট মহারানি কুম্ভকর্ণর দর্শন পেলাম আমরা। যাই হোক, এরপরে আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম মানে হাঁটতে। খেতেই হবে কিছু, রাস্তায় বেরিয়েছি যেহেতু, তাই আজকে ভুট্টা দিয়েই কাজটা সারলাম।
আর এক
জায়গায় বসে বসে আমরা ভুট্টা খেতে খেতে নিজেদের কিছু সুখের দুঃখের গল্প করছিলাম। এরপর যে যার বাড়ি চলে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন থেকে আমি তোমাদের সাথে দুটো ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো টাটা।